সরস্বতী পুজোর পরের দিন বর্ধমান বিশ্ববিদ্যালয়ের গোলাপবাগ ক্যাম্পাসে ছাত্রছাত্রীরা পালন করলেন বিশেষ এক প্রথা, তত্ত্ব আদান প্রদান। একে অপরের হস্টেলে গিয়ে উপহার, মিষ্টি, ফুল ও চকলেট দিয়ে সৌহার্দ্য বিনিময় করেন তারা। ঢাক কাসর ঘন্টার তালে নাচতে নাচতে হাজির হন ছাত্রছাত্রীরা। পরনে রঙিন শাড়ি ও পাঞ্জাবি, যেন বসন্তেরই বার্তা বহন করছেন। সাতের দশক থেকে চলে আসা এই রীতির সঠিক উৎস কেউ জানে না, তবে একে অনেকে মনের মানুষের কাছে যাওয়ার সুযোগ হিসেবেই দেখেন। প্রথা মেনে এই দিনে হস্টেলের ছাত্রীরা মিলে যান চিত্তরঞ্জন, বিবেকানন্দ, নেতাজি হস্টেলের কোনো না কোনো পড়ুয়ার সঙ্গে। তৈরি হয় এক অন্যরকম ভালোবাসার গল্প।
এই তো আপনারা দেখতেই পাচ্ছেন, অরবিন্দ ছাত্রাবাসে এসেছি আমরা, রাজ কলেজের এফএইচ হোস্টেল থেকে আসছি। আসলে এটা আমাদের রীতি রেওয়াজ যে প্রত্যেকটা হোস্টেলেই সরস্বতী পুজোর জন্য আমন্ত্রণ করা হয়। তো সেই আমন্ত্রণ রক্ষার্থে আমরা একটা ছোট্ট তত্ত্বর উপহার হিসেবে নিয়ে আসি প্রত্যেকটা হোস্টেলেই।
আমাদের আইনস্টাইন কলেজ হোস্টেলে যাচ্ছি, আইনস্টাইন রিসার্চ হোস্টেলে। সেখানে আমরা প্রথমে তত্ত্ব দেবো, তারপরে বাকি যে হোস্টেলগুলো আছে সেখানেও আমরা তত্ত্ব নিয়ে যাব।
আজকে আমাদের যে সরস্বতী পুজো সরস্বতী পুজো হচ্ছে, সেই উপলক্ষে আমাদের যে হোস্টেল, ইউনিভার্সিটির হোস্টেলগুলো আছে বা কলেজের যে সমস্ত হোস্টেলগুলো আছে, সেই সমস্ত হোস্টেলগুলোতে একটা রিচুয়াল, যেটা আমাদের এক কথায় উত্তরাধিকারী হিসেবে চলে আসছে, যেটা আমরা প্রত্যেকটা বার প্রত্যেকবারে না, এবারও চলছে, তত্ত্ব আদান প্রদান চলছে।
আমাদের এখানে বহু বছর ধরে হয়ে আসছে। প্রথমে মেয়েরা আসে ছেলেদের হস্টেলে এবং বিভিন্ন হস্টেল থেকেই আসে, মেডিকেল কলেজ আসে বা রাজ কলেজ থেকে আসে, এবং আমরাও যাই তারাবাগ থেকে, এবং তারপর আমরা ফেরার পর তারা এখানে আসবে। আমাদের নিজেদের মধ্যে একটা বন্ধুত্বপূর্ণ যে সম্পর্ক আছে সেটাকে মানে উৎসবের মতো করে আমরা সরস্বতী পুজোর পরের দিনটা পালন করি।
কোথায় এসেছেন আর কোথায় গেছেন?
এখন আমরা অরবিন্দ হোস্টেলে ছিলাম, এবার আইনস্টাইন হোস্টেলে যাচ্ছি তত্ত্ব নিয়ে।
কি নিয়ে গেছিলেন? তত্ত্ব নিয়ে। কেন এই এই প্রথাটা কেন?
এটা আমাদের ইউনিভার্সিটির একটা রীতি, এটা বহুদিন আগে থেকেই হয়ে আসছে হোস্টেলদের মধ্যে ভালো সম্পর্ক বজায় রাখার জন্য।
আহ,